তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। এই যে দেখো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি কোথায় বলো? বলছি কোথায় যাচ্ছি, তো তার আগে জানাই শুভ রথযাত্রা সবাইকে। তো সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক আর খুব আনন্দে কাটুক, তো এটাই কামনা করি ঠাকুরের কাছে। তো আমরাও যাচ্ছি রথের মেলায় রথ দেখতে, মেয়ের আবদার মেটাতে। তা কোথায় যাচ্ছি রথ দেখতে, তো সেটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো তো কেমন রথের মেলা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর ওই যে আমার মেয়ে, যে দেখো, তো চলো। তো এই যে পৌঁছে গেছি রথের মেলায়, এই যে রথ। আর দেখো প্রচুর ভিড়, প্রচুর লোক। এটা রাস্তা, তো এই জাম, এই লোক দেখো। আর এখনো তো মেলার মধ্যে ঢোকেনি, প্রচুর লোক, প্রচুর লোক এই রথের মেলার এইখানটায়। তো চলো মেলার দিকে যাই, ঠাকুর তো দেখলাম। তো দেখো এই মেলার মধ্যে ঢুকছি, প্রচুর লোকজন, দেখো ভিড়। এই মেলার মাঠটা বেশ বড় এরিয়া। তো মেলার মাঝখানটায় দেখো চলে এসেছি, প্রচুর প্রচুর লোকজন। মেলার এরিয়াটা বেশ বড়। তো আমার মেয়ে দেখো কি নিতে এসেছে, শুধু কি নিয়েছে দেখাও, লিপস্টিক।
তো মেলায় কিছুক্ষণ ঘুরলাম, প্রচণ্ড ভিড়, খুবই কষ্ট হচ্ছে গরমে। তো এবার বাড়ির দিকে যাবো, মেলার থেকে বেরোচ্ছি। দেখো কি ভিড়। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে দেখো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, তো বসে আছি হাত মুখ দিয়ে। আর এই দেখো কি খাচ্ছি দেখো। রাত্রিবেলা আমি আর ভাত খাবো না, এমনি ওখানে কোনো কিছুই খাইনি, কোনো খাবার খাইনি মেলাতে, শুধু ওই নিয়ে বাড়ি চলে এসেছি, তো ওটাই খাচ্ছি। আর আমার চোখ দুটো দেখো কেমন ফুলে ফুলে গেছে আর লাল হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।